আইপিএলের গতকালের ম্যাচে গুজরাট টাইটান্স ও মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে ছিল এক উত্তেজনাপূর্ণ লড়াই। টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় গুজরাট এবং তারপরেই তারা তুলে ফেলেন 196 রানের বিশাল টার্গেট। গুজরাট টাইটান্সের ইনিংসের শুরু ছিল দুর্দান্ত, তবে প্রথম আঘাতটা আসে কাপ্তান শুভমান গিলের কাছ থেকে। 8 ওভার 3 বলে 38 রান করে শুভমান গিল প্যাভিলিয়নে ফিরলে সবার চোখ ছিল তার বদলে আসা ব্যাটসম্যানদের দিকে। এরপর বি সাই সুদর্শন, যিনি 63 রানের দুর্দান্ত ইনিংস খেলেন, ও জস বাটলার 39 রানের গুরুত্বপূর্ণ ইনিংসের ওপর ভর করে গুজরাট শেষ পর্যন্ত 196 রানে থামে। মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ম্যাচটা খুব একটা সহজ ছিল না। শুরুতেই 3 উইকেট পড়ে যাওয়ার পর ম্যাচ পুরোটা যেন মুম্বাইয়ের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। যে ব্যাটসম্যানদের উপরে অনেক ছিল আশা, তারাই ফিরে যাচ্ছিল একের পর এক। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব কোনো কিছুই করতে পারছিল না। মুম্বাই শেষ পর্যন্ত 6 উইকেট হারিয়ে 160 রানে থেমে গেল, আর পুরো স্টেডিয়াম জুড়ে ছিল যেন নীরবতা। গুজরাট টাইটান্সের বোলিং কৌশল ছিল একদমই নিখুঁত, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে এমন আউট অফ স্লিপ ছিল, শুরুর দিকে খুবই চাপে ছিল মুম্বাই, কিন্তু তারপরেও কিছু করতে পারত না তারা। প্রিয় দর্শক, গুজরাটের এমন ম্যাচ হারা নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।